আসসালামু আলাইকুম। আমরা এখন ক্যালকুলেটরের মাধ্যমে জটিল সংখ্যা নির্ণয়ের কিছু নিয়ম শিখব আর কি, হ্যাক্স, ক্যালকুলেটর হ্যাক্স শিখব। তো ক্যালকুলেটরের মাধ্যমে অনেকভাবেই অনেক কিছুই নির্ণয় করা যায়। তো এখানে কার্তেশীয় থেকে পোলার আকারে করা যায়, পোলার থেকে কার্তেশীয় আকারে করতে পারবো, আর্গুমেন্ট নির্ণয় করতে পারবো, তারপরে আই এর মান নির্ণয় করতে পারবো, আদর্শ আকৃতিতে প্রকাশ করতে পারবো, অনুবন্ধী বের করতে পারবো, বাস্তব অংশ বের করতে পারবো, অবাস্তব অংশ বের করতে পারবো, যোগ বিয়োগ গুণ ভাগ এবং ঘাতের মান বের করতে পারবো, তারপরে সর্বশেষ মান নির্ণয় করতে পারবো। তো আমরা এই কয়েকটা বিষয় আজকে ক্যালকুলেটরে দেখাবো যে আমরা ক্যালকুলেটরে ব্যবহার করে কিভাবে করতে পারি। তো আমরা আজকে আমাদের ব্যবহৃত ক্যালকুলেটর দুটি হচ্ছে FX991EX এবং FX991CW। তো চলো শুরু করা যাক আজকের ক্যালকুলেটর হ্যাক্স। তো এখন আমাদের কার্তেশীয় থেকে পোলার আকারে কিভাবে নিব? তো কার্তেশীয় থেকে পোলার আকারে নেওয়ার জন্য আমাদের প্রথমে ক্যালকুলেটরকে কি করতে হবে? তো এখানে আমাদের যেহেতু এখানে মানে আমাদের থিটাটা রেডিয়ানে নির্ণয় করা হয়, তো আমরা প্রথমে ক্যালকুলেটরটাকে রেডিয়ানে নিয়ে যাব। তো এখানে ডিগ্রিতে ক্যালকুলেটর নেওয়া আছে, তো আমরা রেডিয়ানে নিয়ে যেতে গেলে কি করব? শিফটে ক্লিক করে মেনু বা সেট আপ বাটনে ক্লিক করবো। তো এখানে আছে অ্যাঙ্গেল ইউনিট, তো অ্যাঙ্গেল ইউনিট আছে হচ্ছে 2এ, তো 2-তে ক্লিক করব। ক্লিক করার পরে রেডিয়ান আছে 2এ, 2-তে ক্লিক, ক্যালকুলেটরটা আমাদের রেডিয়ান মোডে চলে গেছে। তো এখন রেডিয়ান মোডে চলে গেছে, তো আমরা এখন জটিল সংখ্যার মান যেহেতু নির্ণয় করব, তো ক্যালকুলেটরটাকে আমাদেরকে কমপ্লেক্স মোডে নিয়ে যেতে হবে। তো কমপ্লেক্স মোডে নিয়ে যেতে গেলে আমাদের কি করতে হবে? মেনু বা সেট আপ বাটন যে আছে সিঙ্গেল ক্লিক করতে হবে। সেট আপ বাটনে সিঙ্গেল ক্লিক করার পরে এখানে যে কমপ্লেক্স মোডটা আছে 2, তো আমরা ক্যালকুলেটরের 2 নাম্বার বাটনে প্রেস করলাম। প্রেস করার পরে ক্যালকুলেটরটা সম্পূর্ণ এখন কমপ্লেক্স মোডে চলে গেছে। তো এখন আমরা হচ্ছে কার্তেশীয় থেকে পোলার আকৃতিতে প্রকাশ করব। তো প্রথমে আমরা কার্তেশীয় থেকে পোলার আকৃতিতে প্রকাশ করার জন্য কি করব? কার্তেশীয় থেকে পোলার আকৃতিতে প্রকাশ করার জন্য আগে কার্তেশীয় যে ফর্মটা আছে, মানে 1 মাইনাস √3i, এই ফর্মটা লিখব। 1 মাইনাস √3i এটা লিখলাম। এখন এইটা থেকে পোলারে কীভাবে যাব? তো এখানে যে অপশন বাটনটা আছে অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই নিচে গেলাম, নিচে যা এখানে একটা যে পোলার ফর্ম আছে আর কোণ থিটা, আর কোণ থিটা 1 নম্বরে আছে, তো ওয়ানে ক্লিক করলাম। ওয়ানে ক্লিক করার পরে আমাদের হচ্ছে কার্তেশীয় থেকে পোলার আকৃতিতে মানে এটা কনভার্ট হয়ে যাবে। এখন ইকুয়ালে ক্লিক করলে কার্তেশীয় থেকে পোলার ফর্ম 2 কোণ minus pi divided by 3। তো এরপরে আমরা কি করব? পোলার ফর্ম থেকে কার্তেশীয় ফর্মে নির্ণয় করব। তো এখন পোলার ফর্ম 2 কোণ মাইনাস পাই ডিভাইডেড বাই 3। এখন এখানে একটা কথা আছে যে ক্যালকুলেটরকে আমি এখন যেভাবে দেই না কেন ক্যালকুলেটর হচ্ছে আমাদের নির্ণয় করে দেবে এ প্লাস আইবি।